আমরা এখন বর্তমানে আছি সিলেট মায়াবী ঝর্ণায়, জাফলং মায়াবী ঝর্ণা। দেখুন এই যে মায়াবী ঝর্ণার অপূর্ব সৌন্দর্য, দেখুন দর্শন করুন। এই যে বিভিন্ন দোকানপাট, হ্যাঁ দর্শনীয় স্থান, এই সেই মায়াবী ঝর্ণা। এই মায়াবী ঝর্ণা দেখুন, দর্শন করুন এই মায়াবী ঝর্ণা। আমরা আসছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। এই যে মায়াবী ঝর্ণার দৃশ্য। ও এই যে দেখো মায়াবী, ও ঠিক আছে, দেখুন দর্শন করুন সেই মায়াবী ঝর্ণার অপূর্ব সৌন্দর্য। বৃষ্টির সময় আমরা এখানে আছি এই মায়াবী ঝর্ণায়।